আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করতেছি শোল মাছ। এই দেখেন, এই যে এটা কিন্তু অনেক বড় শোল। এই যে এই যে কষাই দিয়েছি, দেখেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা আমি রান্না করব দেশি আলু দিয়ে। এই যে আলু, এই যে এই দেখেন, এই আলু দিয়ে আমি রান্না করবো। এই যে দেখেন তরকারি কষানো হইতেছে। এই যে আমি আলু দিয়ে দিলাম, আর এখন এই পানি দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ। তো এই যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর কালার দেখা যাচ্ছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এই যে মাটির চুলা রান্না করতেছি, দেখুন এই যে আঙুল। এই যে দেখেন তরকারি হয়ে আসছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই তরকারি শব্দটা আমার কাছে খুবই ভালো লাগে, বক বক শব্দ। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একটু পরে হয়ে যাবে। কিছুক্ষণ পর তো দেখেন এই যে আমার তরকারি হয়ে গেছে। এই যে তো আমি এখন নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমি এখন নামিয়ে নেব। তো এই যে দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন এই চ্যানেল নতুন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।